সামনে মাদ্রাসা সংক্রান্ত দুই তিনটা কথা বলবো আপনাদের বোঝার জন্য। এক নম্বর হচ্ছে আমাদের রওজাতুল আতফাল ইসলামী একাডেমি যে সমস্ত ছাত্রছাত্রীরা অধ্যয়ন করতেছে তাদের অভিভাবকের কিছু অভিমত আমরা জানতে চাচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে অনেকগুলো প্রশ্ন আপনাদের থাকে, এই প্রশ্নগুলো আপনারা আমাদেরকে করেন না। আসলে প্রশ্নগুলো যদি আপনাদের জানা হয় তাহলে আপনাদেরও ভালো, আমরাও যে প্রশ্নগুলো যখন পাবো আমাদেরও পদযাত্রাটা সুন্দর হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যদি কোনো মানুষে আমার দোষ ধরে তাহলে সে আমার বন্ধু। আমিও আমার প্রতিষ্ঠানে যে সমস্ত অভিভাবকরা মাদ্রাসার দোষ ত্রুটিগুলোকে খুঁজে বের করে, আমার প্রতিষ্ঠানে দোষ হয়তো আমি খুঁজে পাবো না, আমার চোখে আমার প্রতিষ্ঠানে দোষ লাগবে না। আপনারা যখন দশ জনের চোখে দশ জন এটার দিকে নজর করবেন, অবশ্যই কিছু না কিছু দোষ পাওয়া যাবে। আর ওই দোষগুলি আপনারা আমাদের সামনে বলেন, আমাকে বলেন, তখন আমার জন্য এই দোষ থেকে বেরিয়ে ওঠা খুব সহজ হয়। এজন্য প্রথমত আমি আপনাদের সকলের কাছ থেকে আজকের অনুষ্ঠান এবং মাদ্রাসার সার্বিক সবকিছু বিষয়ের উপরে কিছু পরামর্শ চাই। আপনাদের কাছে কোনো কিছু এরকম বিষয় আপনাদের জানা আছে কিনা? আসলে তাজবিদের ব্যাপারটা অত্যন্ত সূক্ষ্ম। কোরআন পড়ার জন্য তাজবিদ হলো গ্রামার, কোরআনের গ্রামার হচ্ছে তাজবিদ। কোরআন যদি কেউ গ্রামার যদি কেউ জানে তাহলে কোরআন পড়তে তার জন্য সহজ হয়, ত্রুটি মুক্ত হয়। এই জন্য আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি এবং আমি তাদের থেকে যতটুকু মাঝে মাঝে শুনি, তারা সবাই এই তাজবিদগুলো পারে। কিন্তু বললাম না, নতুন মানুষের কাছে যে উপস্থাপনা করতে গিয়ে মনে করে যে দুই মিনিটে তো সব বলে ফেলবো, এক মিনিটে সব বলে ফেলবো, তো যেটা তার মনে আছে ওইটা সে ভুলে যায়। আলহামদুলিল্লাহ আশা করি আরো সুন্দর হবে, তাজবিদ সংক্রান্ত তারা আরো বেশি জানবে, বুঝবে। আমি তাদের মস্কের জন্য শুধু আমাদের শিক্ষকের মস্কের উপর আমরা নির্ভরশীল না, আমরা অনলাইন থেকে বাচ্চাদেরকে মস্ক করাই। আপনারা দেখছেন আমাদের মনিটর, আমরা মনিটরের মাধ্যমে প্রতিদিন বাচ্চাদেরকে আধা ঘন্টা এক ঘন্টা করে মস্ক করাই বেসিক কয়েকটা বিষয়ের উপরে। দেখা যাচ্ছে আন্তর্জাতিক মানের কারীদের মস্ক যখন তারা করে বা শোনে, তখন তাদের মধ্যে একটা পরিবর্তন ঘটে যে আমার এই ভুলগুলো ঠিক হওয়া উচিত।
জি, ধন্যবাদ জানাই আপাকে, যিনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে যখন আমরা কোনো ফার্নিচারের দোকানে যাই, সুন্দর সাজানো গোছানো একটা শোপিসের মতো ফার্নিচার থাকে, দেখে মনে হয় কত সুন্দর। কিন্তু যখন নাকি আমরা কোনো কারখানাতে যাই, যেখানে এই ফার্নিচারটা আরো তৈরি নতুন করে তৈরি করছে, সেখানে গিয়ে ফার্নিচার দেখে কিন্তু ভালো লাগে না। এগুলো কেমন কাঠের মধ্যে খোদাই করতেছে কি, সুন্দর না, শোরুমে এত সুন্দর দেখে আসলাম, এখানে এত সুন্দর লাগে না কেন? আসলে শোরুমের ফার্নিচারটা একেবারে লাস্ট স্টেজে গিয়ে দাঁড়িয়ে গেছে, আর কারখানার ফার্নিচারগুলো তৈরি হচ্ছে। এই চুনকামগুলো যখন হয়ে গেছে তখন বিল্ডিংটা কত সুন্দর লাগছে। যখন কেবলমাত্র ইটগুলো গাঁথুনি ছিল, বিল্ডিংয়ের মূল কাজ ইট, কিন্তু সুন্দর তখন লাগে না। এখন তারা ওয়ার্কশপের মধ্যে মাত্র তৈরি হচ্ছে, এখন তাদের পড়াগুলো তারা যদিও বা শিখে এরকম সেরকম, কিন্তু প্র্যাকটিক্যালি সব জায়গায় লাগাতে পারবে না, এটাই স্বাভাবিক। পড়তে পড়তে আরো দুই এক বছর যখন তারা হাফেজ হয়ে যাবে, তখন দেখবেন তাদের পড়াও তাকরিমের মতো, তাদের পড়াও তরিকুল ইসলামের মতো, আবু রায়হানের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই স্বপ্ন দেখতে পাবো।
ধন্যবাদ ভাই। যে কথা বলছে এই কথা বলে আর কথা বলার সুযোগ নাই, কথা বলার প্রয়োজন নেই। আসলে আল আকিলু তাকফি ফিল ইশারা, যে জ্ঞানী বুদ্ধি বুদ্ধিমান তাকে অল্প কথাই বোঝা যায়। আমাদের যিনি এই পথ এই পথ মানে বাংলাদেশের সুনাম যারা আন্তর্জাতিকভাবে পেয়েছে, আপনারা যদি খেয়াল করেন তাদের বয়সটা কত, হেফজ শেষ করছে কত বছরে, এটার উপর প্র্যাকটিস তারা কত বছর ধরে করতেছে, শুধু হেফজের উপরে প্র্যাকটিস কত বছর, শুধু তাজবিদের উপরে দুই বছর পড়ছে, দশটা মদ শিয়ার লেগে দুই বছর গেছে। কণ্ঠ, আমার কণ্ঠ, আমি শুধু এই হুজুরের কণ্ঠ নকল করার জন্য আমার দুই বছর গেছে, হুজুরের কণ্ঠটা নকল করার জন্য আমি পারি পড়তাম, কিন্তু আমার পাড়াটা কি হুজুরের মতো না, যেটাকে বলা হয় স্টাইল বা লাহান টন, এগুলো বাচ্চাদের একেবারে সুন্দর হয়ে যাবে, একেবারে সুন্দর হয়ে যাবে। আল্লাহর রহমতে আমাদের বর্তমান যিনি হিফজ বিভাগের শিক্ষক আছেন অত্যন্ত চৌকান্ন, উনি সব বিষয়ে খুব বেশি বাচ্চাদেরকে কেয়ার করেন, কোন বাচ্চা কোন কোন বিষয়ের উপরে। আপনারা হয়তো আগে দেখতেন যে হুজুর খালি বাচ্চাদেরকে মারে, আচ্ছা এখন হুজুর কি তত করে মারে না? কি মনে হয় মারে না? কমই মারে, তাই ওটা সাপোর্ট পাওয়া গেছে। আগের এই পূর্বে আমাদের হেফজখানার ছাত্রদের মধ্যে যতগুলো শিক্ষক পরিবর্তন হয়েছে, এর মধ্যে এই শিক্ষক সবচেয়ে বেশি বাইরে, সবচেয়ে বেশি এই হুজুরের বাইরে, কিন্তু কি বলতেছে কি কমই বলে মারে, তাহলে সাপোর্ট পাওয়া গেছে, এটা কি পজিটিভ, ঠিক না?
মহব্বত।
এটা কেন হলো? এটা হচ্ছে এই কারণে এই শিক্ষক যদি আরো মারে সে মাইরটা নিবে, আমার মাইরটা আমার কারণ দশায় নিছে, আমার এই অভিযোগটার কারণে আমাকে শাস্তি দেওয়া হয়েছে, আমার শাস্তি আরো বেশি প্রয়োজন। ছাত্রই বুঝে আমার শাস্তি আরো প্রয়োজন, আমি যে অন্যায় করছি এই অন্যায়ের জন্য আমার আরো শাস্তি প্রয়োজন। এতটুকু বুঝাই যদি ছাত্রকে শাস্তি দেওয়া হয়, এই শাস্তি তার জন্য অনেক অনেক কল্যাণ নিয়ে আসে, যেটাকে বলা হয় আমাদের আসাতিযা কেরাম বলতেন শফকত, ভালোবাসার সাথে শাসন।
এজন্য আমাদের এই কোমলমতি শিশুরা আল্লাহর রহমতে, আপনাদের দোয়ার বরকতে, আপনাদের চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে আরো অনেক অনেক আগায় নিয়ে যাবে। এজন্য আপনাদের কাছ থেকে শুধু আমরা তিনটা জিনিস চাই। আপনার ছাত্র ভালো হওয়ার জন্য তিনটা জিনিস প্রয়োজন। এক নাম্বার, আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফালানো। দুই নাম্বার, বাচ্চাটা মাদ্রাসায় যথাসময় থাকতেছে কিনা। তিন নাম্বার, মাদ্রাসা সংক্রান্ত যে তথ্য, যে নিয়ম কানুন, এটা আপনার বাচ্চার দ্বারা লঙ্ঘন হচ্ছে কিনা, আপনার দ্বারা লঙ্ঘন হচ্ছে কিনা। এই জিনিস তিনটা যদি আপনার ঠিক না থাকে, আপনি যদি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ হেফজখানা নিয়ে ভর্তি করান, সে কিছুই পারবে না। আর এই তিনটা যদি ঠিক থাকে, আপনি তাকে যদি রওজাতুল আতফালের চেয়ে আরো নিম্নমানের কোনো প্রতিষ্ঠানে রাখেন, কিছু না কিছু সে এখান থেকে পাবে। এই জন্য আমি আশা করি আপনারা সকলে এই ব্যাপারের উপরে, এই বিষয়গুলোর উপরে নজর রাখবেন। পর কথা হচ্ছে, আমাদের রওজাতুল আতফাল ইসলামী একাডেমিতে প্রতি বছরে আমরা নতুন ছাত্র ভর্তি নিই। তো ভর্তি সংক্রান্ত বিষয়ের উপরে আপনাদের একান্ত সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনারা কি আমাদের দ্বারা উপকৃত হচ্ছেন কি না? যদি আপনারা উপকৃত হন, তা আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত বাচ্চারা আমাদের দ্বারা উপকৃত হতে পারতেছে না, আপনারা তাদেরকে ইনফরমেশন দেওয়া এটা আপনাদের উপর দায়িত্ব। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ইলমে দ্বীন যিনি শিক্ষা দেন এবং যিনি শিক্ষা গ্রহণ করেন, দুজনেই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আপনার বাড়ির পাশে যে সমস্ত ছেলেমেয়েরা এখনো দিন থেকে দূরে আছে, তাদেরকে দিনের দিকে দাওয়াত দেওয়া এটা আমাদের একান্ত দায়িত্ব। এজন্য আমি আপনাদের সকলের কাছে এই বিষয়টার জন্য আমি কামনা করি আপনারা প্রত্যেকে এই ব্যাপারটা একে অপরকে দাওয়াত দিবেন। আর এই বছর আমরা ছাত্র ভর্তি নিচ্ছি হচ্ছে তিনটা নিয়মে। তার ভিতরে একটা হচ্ছে যে সমস্ত শিক্ষার্থীরা এবছর নভেম্বর মাসে ভর্তি হবে, শুধু একমাত্র শিশু শ্রেণীতে। আর আপনারা জেনে খুশি হবেন, আমাদের প্রথমে ছিল প্লে এবং নার্সারি, এখন আমরা এটাকে কম্বাইন করে শিশু শ্রেণী নামে আমরা দুই বছরের পড়াটা এক বছরে পড়াচ্ছি। যেটা আগে প্লে পড়তো, তারপরে নার্সারি পড়তো, এখন আমরা এটা শিশু শ্রেণীতে দুই বছরের পড়াটা এক বছরে পড়াচ্ছি। আর এখন এই শিশু শ্রেণীর ছাত্রদের জন্য নভেম্বরে যারা ভর্তি হবে তাদের আঠাশশো টাকার ভর্তির ফি আমরা নিচ্ছি শুধু এক হাজার টাকা। এবং এর মধ্যে সে কি কি পাবে? ডিসেম্বর মাসের শিক্ষাদান ফ্রি পাবে আর শিক্ষা সামগ্রিক ফ্রি পাবে। তার মধ্যেও যদি কোনো এরকম আপনাদের জানা মতে থাকে যে নিতান্ত গরিব অসহায়, কিন্তু ছাত্ররা ভালো লেখাপড়া করতে পারবে, অর্থের জন্য সে লেখাপড়া করতে পারতেছে না, আপনারা তাকে আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করবেন। আমি তাকে আমার পক্ষ থেকে যতটুকু স্যাক্রিফাইস করার আমি ইনশাআল্লাহ করে তাকে নিব, তারপরে সে দিন শিখুক।
দ্বিতীয় হচ্ছে, যে সমস্ত ছাত্ররা আমাদের এখানে রওজাতুল আতফাল ইসলামী একাডেমিতে দুই হাজার চব্বিশ সালে ভর্তিরত, অধ্যয়নরত, তাদের জন্য যারা ডিসেম্বর মাসের ভিতরে পয়লা ডিসেম্বর থেকে জানুয়ারির আগে যারা ভর্তি হবে তাদের ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা। ডিসেম্বরের পরে যারা ভর্তি হবে তাদের ভর্তি ফি হচ্ছে পনেরোশো টাকা, এখন সে যেই বিভাগই হোক। আর নতুন ছাত্র ক্লাস ওয়ান টু থ্রি এই তিন ক্লাসের নতুন যে কোনো ছাত্রছাত্রী ভর্তি হবে তাদের জন্য ভর্তি হচ্ছে পনেরোশো টাকা। এর মধ্যেও যদি কোনো ছাত্র নিতান্ত গরিব, অসহায়, এতিম হয়, আমি আমার সাথে যোগাযোগ করলে আমি তাদেরকেও একটু বিশেষ ছাড়ের মাধ্যমে ভর্তি করাই নেব।